দেশে বাড়ি কুমিল্লা।
আপনি ভাষা চেঞ্জ করেন, মানে আমাদের নর্মাল ভাবে আমাদের ছেলেদের মতন কথা বলেন,
জি ভাই, আমি তো ছেলেদের মতোই বলতেছি।
একদম সেম মানে মেয়েদের মতন আপনি কিভাবে কথা বলতেছেন, এটা কিভাবে সম্ভব?
ভাই আমি বলতে পারি শুধু ছেলেদের মেয়েদের মতো না, হিজড়াদের সাথে মতেও আমি কথা বলতে পারি।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি একটু বসতে পারি?
হ্যাঁ বসেন।
ওকে। আবার কেমন আছেন
আপনাকে ভাই বলবো না মেয়ে বলবো?
ভাই? আমি তো ছেলে, আমাকে ছেলে বলতে পারেন আপনি।
ছেলে হয়ে আপনি মেয়েদের কন্ঠে কিভাবে কথা বলতেছেন?
আমি সব ধরনের ভাষাই বলতে পারি।
তাই আপনার দেশের বাড়ি কোথায়?
জি
দেশে বাড়ি কুমিল্লা।
আপনি ভাষা চেঞ্জ করেন, মানে আমাদের নর্মাল ভাবে আমাদের ছেলেদের মতন কথা বলেন,
জি ভাই, আমি তো ছেলেদের মতোই বলতেছি।
একদম সেম মানে মেয়েদের মতন আপনি কিভাবে কথা বলতেছেন, এটা কিভাবে সম্ভব?
ভাই আমি বলতে পারি শুধু ছেলেদের মেয়েদের মতো না, হিজড়াদের সাথে মতেও আমি কথা বলতে পারি।
আজ দেখি হিজড়াদের মতন একটু কথা বলেন।
হায় আল্লাহ, এটা কি বলে?
ভাই থামেন থামেন ভাই থামেন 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 ভাই। ভাইয়ার দেশের বাড়ি কোথায় বলছিলেন?
আমার দেশের বাড়ি ভাই কুমিল্লা।
কুমিল্লা।
জি
তো আপনি এই দেশে মানে প্রবাস জীবনে আছেন, এখানে যে সবার সাথে কথা বলেন, আপনি যেখানে জব করেন এখানে কি সাধারণভাবে মানে কথা বলেন ছেলেদের মতন না মেয়েদের মতন?
জি, আমি সবসময় এভাবেই কথা বলি।
তাই এজন্য আমি দেশে থাকতে শুনছি যে অনেক আমার বন্ধু বান্ধব দেখছি, অনেক বন্ধুদের মোবাইলের মধ্যে কল আসতো, ছেলেরা মেয়েদের মতন কথা বলতো, মেয়েদের কণ্ঠ।
জি
ভাই তাহলে দেখতে পাচ্ছি আপনি যে সিস্টেমে এখন কথা বলছেন আমার সাথে, যে সেম টু সেম মেয়েদের মতন। আপনি যখন আমাকে প্রথম বলছেন ভাই আমি কি এখানে বসবো, আমি আপনাকে দেখে একদম অবাক হয়ে গেছি। যাই হোক, এই প্রথম শুনলাম যে আমাদের বাংলাদেশি ভাই মানে একদম সেম টু সেম মানে মেয়েদের মতন কথা বলতে পারে। আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, আপনি মেয়ের কণ্ঠ হয়ে মানে আমাকে কিছু বলেন।
জি বলেন। জি
এখানে বলার তো ভাই কিছু নাই, কারণ হয়েছে যে আমাকে অনেকেই বলে আমার কণ্ঠ নাকি মেয়েদের মতো। তো নতুন কিছু বলার নাই, আমি এইভাবে সবসময় কথা বলি।
আপনি যদি সব সময় এভাবে কথা বলেন, মানে মেয়েদের কণ্ঠ সবসময়, তাহলে তো ফুলাভানকে তো আপনি মানে ধোঁকা দিবেন।
জি, না না, আমি আমার মতো করে বলি, এখন মানুষ কিভাবে এটা নেয় সেটা আমি জানি না, কিন্তু আমি সবার সাথে এইভাবেই কথা বলি।
আচ্ছা আপনি এক লাইন গান শুনাইবেন আমাকে, মানে অর্ধেক শুনাইবেন ছেলের কণ্ঠ, এক অর্ধেক শুনাইবেন শুনাইবেন মেয়ের কণ্ঠ, ওকে? মানে এক লাইন একসাথে বলেন।
আন্দারপুরের মানুষ, আমি আন্দার ঘরের বাসিন্দা।
ওকে ওকে, বাসিন্দার বাসিন্দার বাসিন্দার, আপনি বাসিন্দার গাইস, তো আপনি এখন এখন মেয়ের কণ্ঠ বলেন।
ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা, আল্লাহ,
ও সরি সরি, আপনাকে তো আপু বলে ফেলছি। আপনি যেহেতু মেয়ের কণ্ঠে আমাকে গান শোনাইছেন, এর জন্য আমি আপু বলে ফেলছি। যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আজকে পার্কে এসে আপনার সাথে দেখা।
জি
ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার একটা অনুরোধ রইলো, আপনি কারোর সাথে কখনো মানে রং নম্বরে কল দিয়ে মেয়ে হয়ে কথা বলবেন না, ঠিক আছে?
জি
কারণ আপনি যদি মেয়ে হয়ে কথা বলেন তাহলে অনেক ফুলাপাইন মানে আপনার দুকায় পড়ে যাবে। আর আপনি চাইলে এরকম অনেক হাজার হাজার ছেলের সাথে এরকম বাটপারি করতে পারেন, মানে মেয়েদের কণ্ঠে কথা বলে ওদেরকে লুটপাট করে খাইতে পারেন। এরকম বা এরকম কখনো করছেন?
না ভাই না, জি না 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 না।
কখনো করেন নাই? হ্যাঁ, ও ওকে ভাইয়া, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা।